হরে কৃষ্ণ। আমাদের গীতার ক্লাস হয় প্রত্যহ সকালে। যারা গীতার ক্লাসে উপস্থিত থাকে তাদের কোনো রকম সমস্যা হলে এখান থেকে সেনারা গিয়ে সেটা সলভ করে। তাই এই ব্যক্তি গীতার ক্লাসে ছিল, কিন্তু ওর শরীরে প্রেতের সমস্যা ছিল, তাই আমাদের সেনারা গিয়ে ওই প্রেতটাকে ধরে নিয়ে আসছে, এই পিটছে দেখুন। বাড়ি সেই বর্ধমান থেকেও দূরে। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন, আমাদের গীতার ক্লাসে যদি অংশগ্রহণ করেন, ফ্রি গীতার ক্লাস, তাহলে আমাদের সেনারা আপনার বাড়িতে চলে যাবে আর সমস্যা সলভ করে দেবে। এর মতো আরও যে কটা আছে সবাইকে শরীরে তুলে আনো, যে কটা আছে সব কটাকে ধরে এনে মেরে একাকার করে দাও। ওম শিব প্রহার প্রহার পেটো, যে কটা আছে সব কটাকে ধরে আনো, সব কটা, সব কটা, প্রহার প্রহার প্রহার। বন্ধন করে নাও প্রভু এবার। বন্ধন করে নাও, সব কটাকে বন্ধন করে নাও।